দীর্ঘ বাইশ বছর এই স্কুলে শিক্ষকতা করেছেন, দু বছর রয়েছেন টিচার ইনচার্জের দায়িত্বে। এবার প্রধান শিক্ষকের দায়িত্ব পেয়ে অন্য স্কুলে চলে যাচ্ছেন ছাত্রছাত্রীদের ওই প্রিয় শিক্ষক। আর তাই সেই শিক্ষকের বদলি আটকাতে সোমবার স্কুলে এবং এসআই অফিসে অবস্থান বিক্ষোভ করলেন অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রীরা। এমনকি নতুন প্রধান শিক্ষককে স্কুলে ঢুকতে না দিতে গেটে তালাও ঝুলিয়ে দিলেন। ঘটনাটি পুরশুড়া জঙ্গলপাড়া পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের। অভিভাবক ও ছাত্রছাত্রীদের দাবি, এই বিদায়ী শিক্ষক দেবাশিস চক্রবর্তীর হাত ধরে স্কুলের অনেক উন্নতি হয়েছে, ছাত্রছাত্রীদের পঠন পাঠনের মান অনেক বেড়ে গেছে, তাই তাকে এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবেই তারা চান। নতুন কোনো প্রধান শিক্ষককে তারা এই স্কুলে মানবেন না। তাই এদিন তারা বিক্ষোভে ফেটে পড়েন। এমনকি রিলিজ অর্ডার আনতে এসেও ফিরতে হয় দেবাশিস বাবুকে। ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এসআই অফিসে গিয়েও তাদের এই দাবির কথা জানিয়েছেন। এসআই অর্ণব সিংহ রায় জানিয়েছেন, তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
চাবি দিয়েছি আমরা যে নতুন স্যার আসছেন তেনাকে আমরা এখানে অ্যালাউ করবো না, তার জন্য।
কোন স্যার আসছেন?
আসছেন কি স্বরূপ ডালি, স্বরূপ ডালি প্রধান শিক্ষক হিসেবে আসছেন, কিন্তু আমাদের প্রাপ্ত মানে যে প্রধান শিক্ষক আছেন দেবাশিস চক্রবর্তী, ওনাকেই আমরা চাই, আমরা অন্য কোনো স্যার অ্যালাউ করবো না।
প্রধান শিক্ষক।
আর ওনাদের স্যার উন্নয়নের জন্য অনেক কিছু করেন, স্কুলের জন্য নিজের কাছ থেকে দিয়ে হলেও উন্নয়ন করেন।
কি কারণে কি কারণে কি কারণে চাইছেন না?
যেমন আমাদের স্কুলের শিক্ষার জন্য বা অমনি বাচ্চাদের খাবারের জন্য বা প্রতি মাসে মিটিং করে শেয়ার করেন কি কি আছে না আছেন বা কোনটা কি অসুবিধা আছে, স্কুলের জন্য অনেক কিছু উন্নত উন্নয়ন করেছেন, অনেক কিছু মানে প্রজেক্টর বোর্ড বা সিসি ক্যামেরা, কে কি করছে কোনো একটা আয়ত্তর মধ্যে থাকবে সেরকম অ্যাকোয়াগার্ড দেওয়া আছে বাচ্চাদের যাতে না খেয়ে কিছু শরীর খারাপ হয় জল খেয়ে, সেই রকম মানে অনেক কিছু ব্যবস্থা করেছেন স্যার, নিজের নিজের কাছ থেকে বা বাকি গার্জেনরা হেল্প করেছেন, করে করেছেন স্যার।
এই চাবিটা
আর বা স্যার আমাদের খুবই ভালোবাসেন, ছাত্রছাত্রীদের নিজের ছেলে মেয়ের মতন মানুষ করতে চাইছেন তিনি।
কি করবেন এখন?
আমরা চাই দেবাশিস বাবু ছাড়া আর কাউকে স্কুলে অ্যালাউ করছি না, করবো না। প্রধান শিক্ষক হিসেবে আমাদের দেবাশিস চক্রবর্তীকেই চাই। আমার যে স্বরূপ ঢালি আসছেন ওনাকে আমরা স্কুলে অ্যালাউ করবো না।
চাবি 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 দিয়েছেন দেখলাম।
চাবি দিয়েছি বলতে আমরা ওই স্যার এলে অ্যালাউ করবো না, বা আমাদের স্কুলের স্যারদেরকেও এখন আপাতত আমরা ঢুকতে দেবো না যতক্ষণ না দেবাশিস বাবুকে আমাদের স্কুলে দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা স্কুলে মানে এখানে থেকে বদলি করতে চাইছি না আমরা।
সেই কারণে চাবি দিয়েছেন?
রিটায়ার না হওয়া পর্যন্ত দেবাশিস বাবু আমাদের স্কুলে থাকছে, থাকবে। আমরা অন্য কোনো স্যারকে প্রধান শিক্ষক হিসেবে নেব না।
কি নাম দিদি আপনার?
রিম্পা মান্না।
কে পড়াশোনা করে আপনার এখানে?
এখানে আমার দুই মেয়ে পড়ে, একজন ক্লাস থ্রি থেকে পড়ে উঠবে, একজন প্রি প্রাইমারি থেকে ওয়ানে উঠবে।
যে এখানে যে হচ্ছে টিআইসি ছিলেন দেবাশিস চক্রবর্তী, আজ উনি বাইশ বছর ধরে এই স্কুলটায় রয়েছেন, নিজের হাতে স্কুলটাকে তৈরি করেছেন, ছেলে মেয়েদের অনেক কিছু দিয়েছেন, ঠিক আছে, কিন্তু ওনাকে অন্য জায়গায় হেডমাস্টার হিসাবে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদেই আমরা এই চাবিটা দিয়েছি। আমরা এখানে ছেলে মেয়েদের নিয়ে আন্দোলন করছি বা বসেছি সুষ্ঠুভাবে, যাতে ওই স্যার যেন আমাদের এখানেই থাকে, অন্য স্যারকে অন্য জায়গায় পাঠিয়ে দিন, এই দাবিতে আমরা চাবি দিয়েছি। আর এই স্যারের ওপর আমাদের ওপর প্রচুর ভরসা, ইনি স্কুলের জন্য প্রচুর উন্নয়ন করেছেন। স্কুলে আপনি আমাদের পুরশুড়া অঞ্চলে কোথাও দেখাতে পারবেন না যে কোনো স্কুলে, প্রাইমারি স্কুলে সিসি ক্যামেরা, প্রজেক্টার, অপেক্ষা মূর্তি এবং স্কুলের যে সমস্ত যে যে পরিবেশ, সুস্থ পরিবেশ, বাচ্চাদের যে নিজের মতন করে উনি যে মানুষ করেন, সেটা কোনো স্কুলে পাওয়া যাবে না। আর একটা কথা হচ্ছে আমাদের আন্দোলন আরও যে যে অন্য অন্য জায়গায় যত টিআইসি ছিল তাদেরকে সেই স্কুলেই হচ্ছে হেডমাস্টার করে রেখে দেওয়া হলো, শুধু একমাত্র ব্যতিক্রম এই পল্লীমঙ্গল স্কুলের হচ্ছে স্যারটাকেই অন্য জায়গায় সরিয়ে দেওয়া হচ্ছে। এই জন্যই আমরা প্রতিবাদ করছি। এবং এবং আমার নাম বিমল কুমার মান্না, আমার ছেলে পড়াশোনা করে ফাইভে, নির্বাণ মান্না পড়াশোনা করে।
কি নাম আপনার দাদা? কে পড়াশোনা করে? এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
এখানে হচ্ছে প্রি প্রাইমারি থেকে ফাইভ পর্যন্ত আছে।
হ্যাঁ, আমি এই স্কুলেরই সহকারী শিক্ষক। তো আমাদের যে দু বছর ধরে যে টিআইসির হেড টিচার না থাকার জন্য টিআইসির পদ নিয়েছিলেন দেবাশিস চক্রবর্তী মহাশয়, উনি গত বুধবার দিন সংসদ থেকে হেড টিচার রিক্রুটমেন্ট হয়েছিলেন। কিন্তু আমাদের গার্জেনরা, এখানকার স্থানীয় গার্জেনরা ওনাকেই চায়, এই স্কুলেই রাখতে চায়। এই আন্দোলনে ওরা সামিল হয়েছে। ওই দেবাশিস চক্রবর্তী মহাশয়কে এখানকার হেড টিচার রূপে তারা দেখতে চায়। এই জন্যে তারা তাদের তারা স্কুলে গেটে তালা দিয়েছে এবং আমরা যে স্কুল থেকে স্কুলে আসছি রাস্তা দিয়ে, আমাদেরকেও রাস্তাতে আটকানো হচ্ছে যে স্কুলে যাতে না ঢোকে বা ঢুকতে দেওয়া হবে না, এরকম আমাদেরকে বলছে।
না, অভিভাবকরা আপনাদেরকে আটকে রেখেছে?
হ্যাঁ, অভিভাবকরা আমাদেরকে স্কুলে ঢুকতে দেয়নি। ওনাদের যে দাবি, ওনাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত ওরা নাকি ওনারা তাদের আন্দোলন চালিয়ে যাবে।
এ কতজন ছাত্রছাত্রী আছে এখানে?
আমাদের বিদ্যালয়ে আছে একশো সাতান্ন জন ছাত্রছাত্রী, প্রি প্রাইমারি থেকে একবার পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আচ্ছা, যিনি টিচার ইনচার্জ ছিলেন কত বছর এসেছেন এখানে?
টিচার ইনচার্জ হচ্ছে উনি দু হাজার ছয় সালের দু হাজার দুই সালের রিক্রুটমেন্ট হয়েছেন সহকারী শিক্ষক হিসাবে। উনি প্রায় প্রায় দু বছর, এই বাইশ বৎসর কাল এখানে দায়িত্বে সহকারী শিক্ষক হিসাবে আছেন। গত দু বৎসর তিনি টিআইসির পদ পালন করছেন।
টিচার কতজন আছেন আপনাদের?
টিচার আমরা এখানে আছি, বর্তমানে আছি ছজন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আমাদের এখানে আছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম শ্রী মৃত্যুঞ্জয় কুণ্ডু, সহকারী শিক্ষক, জঙ্গলপাড়া পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়।
দেখুন, আমি তো সরকারের দাস, সরকারি অধীনস্থ কর্মচারী। আমি সরকারের নির্দেশ পালন করতে আমি বাধ্য। কিন্তু বাইশ বছর ধরে আমি এই স্কুলটায় আছি, আমার একটা আবেগ কাজ করে। তা সেই আবেগের বশবর্তী হয়ে আমি তো বলতেই পারি এই স্কুলে আমার একটা অধিকার আছে, আমি এই স্কুলে থাকতে চাই। এবং ছেলেদের তো আমি তো গত শনিবার দিন এসেছিলো, আসার পর ছেলেরা তো তাদের আবেগটা উগড়ে দিয়েছে, কান্নাকাটি করা সহ বিভিন্নভাবে তারা আমাকে আমার মানে কি বলবো চিত্ত বিগলিত যাকে বলে, সেই অবস্থা অবস্থার পরিপ্রেক্ষিতে আমি আজকেও এসেছি রিলিজ নেওয়ার জন্য। কিন্তু স্থানীয় এলাকার মানুষ বলতে চাইছেন যে ওনাকে রিলিজ দেওয়া যাবে না। এমতো অবস্থায় আমার করণীয় তো কিছু নেই। আমি এসআইকে ফোন করি, এসআইকে ফোন করতে এসআই সাহেব বলেন যে এনওসি না নিয়ে এলে উনি রিলিজ দেবেন না। আমি এসআইয়ের কাছ থেকে পর্যন্ত রিলিজ নেওয়ার চেষ্টা করি।
কোথায় পোস্টিং হয়েছে আপনার?
আমার শ্রীরামপুর অতুল অমূল্য জুনিয়র বেসিক স্কুলে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জঙ্গলপাড়ায়।
তাহলে কি এখন ওই স্কুলেই, এই স্কুলেই বহাল থাকবেন না ওখানে পোস্টিং চলে যাচ্ছে?
না, সেটা তো সরকারি নির্দেশ অনুযায়ী আমাকে কাজ করতে হবে। আমি যদি একটা প্রাইভেট সংস্থায় কাজ করতাম, আমি তার নিজস্ব সিদ্ধান্ত নিতে পারতাম। মানে এখানে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার নেই। আমি সরকারি অধীনস্থ কর্মচারী, সরকারের নির্দেশ পালন করাই আমাদের কাজ।
অভিভাবকদের কি বুঝিয়েছেন আপনি?
না, আমি অভিভাবকদের কাছে যাইনি। কারণ আমার নাম দেবাশিস চক্রবর্তী।
কি নাম আপনার?
এটা অ্যাকচুয়ালি যেটা সরকারি নিয়ম অনুযায়ী এবং চেয়ারম্যানের যে নির্দেশ মতো এবং যে প্যানেল তৈরি হয়েছে সেই চেয়ারম্যান ম্যাডামের নির্দেশ মতো এবং প্যানেল যেটা হয়েছে সেই মাধ্যমে সেইভাবেই উনি যে স্কুলে গেছেন ওনার নিজের ইচ্ছে মতোই উনি স্কুলে গেছেন এবং যিনি ওই স্কুলে এসছেন তিনিও তার আগের র্যাঙ্ক থেকেই মানে কাউন্সিলিংয়ের মাধ্যমেই উনি ওই স্কুলে গেছেন। এতে কোনো আলাদা কোনো ব্যাপার নেই। এবারে গার্জেনরা চাইছে সেই মাস্টারমশাইকে সেই স্কুলে রেখে দেওয়ার জন্য, সেটা আমরা দেখছি কি করা যায়।
না, এই যে সংশ্লিষ্ট
এটা আমার হাতেও নেই, এটা হায়ার অথরিটি দেখবেন এবং তারা যে মানে অ্যাপ্লিকেশনটা দিয়েছে সেটা আমি জেলায় পাঠিয়ে দেবো।
সংশ্লিষ্ট প্রধান শিক্ষক মশাই তিনিও ইচ্ছা প্রকাশ করছেন যে তিনি এই স্কুলেই থাকতে চান।
না না, তিনি এই স্কুলের টিআইসি, তিনি এই স্কুলের টিআইসি, তিনি এই স্কুলের এইচ এম নন। এইচ এম এর তো প্যানেল নতুন তৈরি হয়েছে, সেই প্যানেল অনুযায়ী তারা কাউন্সিলিংয়ের মাধ্যমে বিভিন্ন স্কুলে তারা গেছেন।
আ- আপনার নাম?
আমি হচ্ছে sub inspector of school, Pursurah south. আমার নাম হচ্ছে অর্ণব সিংহ রায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট, এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।